ভাই সাথি মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। মোর মনে কবু দেব না তো দুঃখ, মোর মনে কবু দেব না তো দুঃখ, আশাবে তোমার সারা জীবন। রাখি বাঁধলে মোর রাখবে মান।
রাখি বাঁধবো তো রাখবো মা।
ভাই সাথি মোর।
মেঘের পালো
আলোর জাহাজ ভাসিয়ে দিলে,
বান ভাসি তো। নয়নে নয়নে রাখি তোমারে, দিশার কালো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দিশার কালো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারে মগনে গগনে গগনে শুনেছি তোমারে গান, মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের কালো তুমি আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দয়াল গোপাল আমার।
আমি দাদুর বাড়ি যাচ্ছি। আমি দাদুর বাড়িতে যাচ্ছি।
কি করতে?
রাখি পরাতে।
Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। বরের ছিল নাইট ডিউটি, বর ঘুমাচ্ছে, আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম বাপের বাড়ির উদ্দেশ্যে। যদিও একবারে স্নান টান করে রেডি চলে এসেছি বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে এসে যা হয়ে থাকে, বাড়িতে যদি কেউ বাড়িতে মা থাকলে হয়তো এই কষ্টগুলো আমার আর হতো না। যাই হোক, বাপের বাড়ি এসে দেখছি হাজারো কাজ। যাই হোক, কাজগুলো কিছুটা সামাল দিয়ে ঘর ঠর পরিষ্কার করে খানিক করে এবার বসলাম রাখিতে। তো চলো রাখির পর্বটা তোমরা দেখতে থাকো। আমার মেয়ে আমার বাবাকে রাখি পরাচ্ছে, তো তারপর চলো আমি বড় ভাই আর ছোট আমার ভাইকে পরাবো। তো চলো একবারে দেখতে থাকো।
बंध के रक्षा बंधन से।
রাখি পরালে হবে না, এবার তো পেট পুজো করতে হবে। তো মেয়ের আবদার দাদুর কাছে, দাদু আমি বিরিয়ানি খাবো। তো দাদু সব কিছু জোগাড় জানতি করে দিয়েছে। এবার আমি বসে গেছি রান্নাতে। তো রান্না করতে হবে, আর দুপুরবেলায় সবারই পেট হাইডুই করছে খাওয়ার জন্য, তো তাড়াতাড়ি করতে চলে এলাম। তো দেখো বিরিয়ানি রেসিপি আমার চ্যানেলে কয়েকবার মানে দুবার আছে বলে আমি সে কারণে আর বিরিয়ানি রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম না। তো কি কি করেছিলাম সেইগুলো একটু শেয়ার করলাম। দেখো খেতে বসে গেছি, খাওয়াটা কিন্তু তোমাদের কাছে শেয়ার করতে ভুলিনি, তো ওটা ভুল করা যায় বলো। এদিকে কষা মাংস ছিল, চিকেন বিরিয়ানি ছিল, স্যালাড ছিল, মিষ্টি ছিল। মিষ্টিটা দেখাতে পারিনি, মিষ্টিটা খেয়ে নিয়েছিলাম।
সকল বন্ধুদের, আমার যারা বড় আছো তাদের এবং আমার এই ইউটিউবে যত ভাইরা আছো, তো সবাইকেই বলছি হ্যাপি রক্ষাবন্ধন। ভাই বা দাদা, যারা আমার ছোট তাদেরকে আমার বুক ভরা ভালোবাসা, এবং যারা আমার থেকে বড় তাদেরকে আমার প্রণাম রাখির। তো আজকে রাখির ভিডিও ছোটো ছোটো করে ক্লিপ সেরেছি। আর সারাদিন জানোই তো বাপের বাড়ি আসলে যেটা হয়ে থাকে, সারাদিন কাজের ফাঁকে মোবাইল ফোন নিয়ে বসাটা ইম্পসিবল হয়ে যায় আমার কাছে। তো যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি। তো চলো আবারও ভাইকে, আমি ছাড়াও আমাদের পাড়ায় যে কয়জন রাখি পরিয়েছে সব কিছু তোমাদেরকে একবার দেখাই যে কয়জন কয়জন রাখি পরিয়েছে, তো দেখাই। আর একেবারে ভিডিওটা এন্ড করব কালকে। আর ভাবছি ভিডিওটা তোমাদের কাছে বুধবার দিন শেয়ার করবো, হয়তো ছোটই হবে রাখির ভিডিও। তো চলো দেখতে থাকো।
সন্ধেবেলা ভাইয়ের আবদার আবার হলো যে দিদি আমাকে আবার রাখি পরা, আমি কিছু ভিডিও করতে পারিনি। ঠিক আছে চলো আবদার মেটাতে আবারও পড়লাম পড়ালাম রাখি। তো দেখতে থাকো। আর ক্যামেরাম্যান ছিল আমার মাম্মাম, তো দেখতে থাকো ভিডিওটা।
খুঁজে আনবো,
ভেঙে যায় যদি
গড়িয়ে দেব,
হাত ধরে তোমার চলতে শিখেছি,
পথ ভুলে গেলে দেখিয়ে দেব।
ঘুম যদি না আসে গল্প করব, অবুঝ হলে আমি বুঝিয়ে দেব, রাগে ফুসে গেলে মানিয়ে যে নেব, ভুল পথে গেলে টেনে আনবো। মোর দেহেতে কবু লাগবে না কাঁটা, মোর দেহেতে কবু লাগবে না কাঁটা, ঘিরে থাকো মোর সারা জীবন। রাখি বাঁধলে মোর রাখবে মান।
রাখি বাঁধবো তো রাখবো মা।
বাপের বাড়ির পর্ব শেষ, আবার গোছগাছ করে রেডি হলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, তো এই ভিডিওটা আমি বৃহস্পতিবার দিন ছাড়বো, এটা ইচ্ছা আছে আমার। তো বাপের বাড়ির পর্ব শেষ, বাপের বাড়ির ব্যাকগ্রাউন্ডের দিক তাকিও না, অবস্থা খুবই শোচনীয়। যাই হোক, আর তারপর হচ্ছে এখানে মুষলধারে বৃষ্টি, সেক্ষেত্রে মানে ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। আমি এখন বাড়ি চলে যাচ্ছি, এখন বাজে সন্ধ্যে ছটা। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশের বেল বাটনটা কিন্তু অন করে রেখো, আর সমস্ত রকম ভিডিও নোটিফিকেশন সবার সামনে চলে আসবে। এখনের মতো টাটা।